কি খবর মমরেজ ভাই? আজকে খুব খুশি খুশি মনে হইতেছে। তাই এই বেশ নিয়ে কহানে যাইতেছো?
আর কষ্টের মঙ্গল, আমার ধৈর্য সহ্য হইতেছে না। পাঁচ বছর পরে এই মোমরেজের স্বপ্ন পূরণ হইতেছে।
ওরে আমার খুদা, তাই তো আজকে তো আমাদের সখিরন ভাবির আসার কথা, তা আইছে নাকি আজকে?
আরে এয়ারপোর্টে রওনা দিছে, আমার টেলিফোন করছিল, তাড়াতাড়ি যাতে হইতে শর্ত তোর ভাবিরে নিয়ে আসি। আর ওই সন্ধ্যের সময় গেলাম, থাকবি তুই আমাকে বাড়ি, ঠিক আছে?
আচ্ছা
চলে আয়, নেবো না, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমার বউ আজকে আসতেছে রে।
বাবা, পাঁচ বছরে দেখে আমার নামটাও তুমি ভুলে গেছো, মানে নাম হলো একটা ডাকতেছো আরেকটা কই, ভালোই তো পারতেছো।
আরে সকিরন, তুমি জানো না, আজ এক সপ্তাহ যাবৎ আমার না খাওয়াও নাই, বুঝছো? তোমার চিনতে চিনতে গমও নাই। এই নাম বলবি তা কি বলবি? যাই হোক, উপরে আল্লাহর দোয়ায় আমার সকিরন আমার কাছে ফেরত চলে আসে, আলহামদুলিল্লাহ। আরে কি হলো, চলো তাড়াতাড়ি চলো, ওদিক দিয়ে সবকিছু রেডি করে রাখছি আমি।
দাঁড়াও, এত ব্যস্ত হয়েছো কিসের জন্য? আইসি বাড়ি তো যাবোই, কিন্তু কথা আছে, দাঁড়াও। আব্বা নামে আসেন, বাবুরে নিয়ে নামে আসেন।
মমরেজ বাবাজি, তাকায় দেখছো কি, বাচ্চাটা কোলে নাও।
এটা কি করছে সকিরন? আব্বা কি করতেছে? এই বাচ্চাকে তোমার? হায় হায়, কি কয়, এই তুমি পাঁচ বছর বিদেশ থেকে এই বাচ্চা নিয়ে এসো আমার জন্য।
পাঁচ বছর বিদেশ থেকে বাচ্চা নিয়ে আইসা, যখন তোমার ডলার ডলার টাকা দিছি, আইফোন দিছি, স্বর্ণ গয়না দিছি, জামা বাড়িতে জায়গা কিনে দিছি, বড়টা বিল্ডিং দিয়ে দিছি, তখন তোমার সমস্যা নাই, হাসি মুখে নিতে পারছো। আর আমি একটা বাচ্চা জন্ম দিয়ে নিয়ে আইছি, তোমার একবার ভারী সমস্যা হয়ে গেছে, তাই না?
আম্মা, ও আম্মা, এই তোমার মানে কি করতেছে আম্মা?
বাবাজি, এই সকিরন যা কইতেছে ঠিকই কইতেছে। আজ তিরিশটা বছর তোমার সাথে মেয়ে বিয়ে দিছি। আমার সে ছোট যারা, তারা তিন চারজন নাতির নানা হইছে, আর আমার সকিরন তো ওটাই একটা বাচ্চা নিয়ে আইছে।
আপনি আপনার মেয়ে আর এই নাতি নিয়ে এক্ষুনি এই রাস্তা থেকে দূর হন, আমি আপনাদের মুখ দেখতে চাই না।
এ গোলামের ফুট গোলাম, কি করলি তুই? তুই আমার মুখ দেখতে চাইস না? আমার আর আমার আব্বার এই রাস্তাতে ভেঙে যেতে কইস। ঠিক আছে গেলাম, ঠিক আছে দে। এই পাঁচ বছরে তোরা যে বাড়ি করে দিছি, জায়গা কিনে দিছি, সম্পত্তি করে দিছি, টাকা পয়সা স্বর্ণ গয়না যা যা দিছি, এটা তো শার্ট প্যান্ট সব তো আমার টাকায় কিনা, এসব দে সব। তুই কি মনে করছিস তুই আমার খেদাই দিলে আমি এমনি এমনি চলে যাবো? তুই সবটা নিতে পারছিস আমার, সেটাই বেলায় তুই হাসি হাসি নিছিস। আর আমি একটা সন্তান জন্ম দিয়ে মোট কথা মনে কর বাংলাদেশে আইসি দেখে তোর মাথার উপর ঠাটা পড়ছে না।
তোর আল্লাহর গজব পড়ুক, হালার নিখুঁজটি। তুই আমার সবটা দে, দে সবটা দে।
বাবাজি, এইসব ঝগড়াঝাটি না করিয়ে তুমি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে যাও। ওই তোমার সুখই তো আমার এই বুড়ে কালে আমার সুখ।
আমি তো সব বুঝে গেছি, আমি সব বুঝে গেছি। ওই শালার বুড়ে নিশ্চয় এই সব কলকাটির মূল তুই রে বুড়ে।
আব্বা তুমি চুপ থাকো, বুঝাবো আমি ওর সাথে করতেছি। এই ড্রাইভার গাড়ি ঘুরাও, লাকেশটা উঠাও, গাড়ি ঘুরাও। বাচ্চা তুই মেনে নিবি না, তোর না তো, তো তাই করলি তো। বাচ্চা কিভাবে তোর ঘাড়ের উপর চাপান লাগে, কিভাবে বৈধ করা লাগে তা আমার ভালো করে জানা আছে। থানায় যাচ্ছি, তারপর তোর সাথে আমার বোঝাপড়া হবে। ওঠো আব্বা, তুমি ওঠো তো, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তোর সাথে আমার থানায় দেখা হবে। তুই কি মনে করছিস?
আরে সকিরন, তুই এটা কি শুনালি আমারে? শেষ পর্যন্ত এই ছিল কপালে আমার। তোর ওই বিদেশ পাঠানো আমার সবচেয়ে বড় ভুল ছিল রে।